আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেক শপিং হলো, এবার কিন্তু বাসায় ফেরার পালা। বাসায় যেতে যেতে বাহিরের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আমিও আবার দেখে নিলাম। বাহিরের ভিউটা আসলেই অসাধারণ ছিল। আকাশটা মেঘলা, ছোট বড় অনেক building, neat and clean road, সবুজ গাছ, এ যেন অপূর্ব দৃশ্য। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুবই দারুণ লাগছে। সবার যে দারুণ লাগতে হবে কিন্তু তা নয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখার মতো কিন্তু কিছু না কিছু তো অবশ্যই থাকবে, না দেখলে কিন্তু মিস করবেন। মেঘলা আকাশ, শপিং করতে করতে একদম বিকেল হয়ে গেল। কি কি শপিং করলাম অবশ্যই দেখতে হলে থাকতে হবে আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এত সুন্দর ভিউ না দেখেই যেন পারিনি, ক্যামেরা বন্দি করলাম, আবার দেখলাম। আমার কাছে তো খুবই ভালো লাগছে। সবুজ গাছগুলো দাঁড়িয়ে আছে, আমাকে যেন বলছে চলে আসো গাড়ি থেকে নেমে, কিন্তু নামাতে যাবে না, বাসা ফেরার সময়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।